বহিষ্কারের মিছিল এবং অবরোধের প্রেক্ষিতে আমি বলতে চাই, সভাপতি এবং সাধারণ সম্পাদক এরা অবৈধ, বিভিন্ন সময় দুর্নীতি এবং আওয়ামী লীগের সাথে লেজু মেনটেন করে। সভাপতি জনাব এনাম আলম সাহেব বিগত দিনে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিলেন কদ্দুর সাহেবের সাথে কন্ট্রাক্টারি কাজ করেছেন এবং তাদের ভাই সহকারে সবাই আওয়ামী লীগের সাথে লেজু মেনটেন করে কাজ করেছেন। আমাদের বিএনপির দাবি হলো ওনাকে দল থেকে বহিষ্কার এবং পদত্যাগের দাবি জানাচ্ছি।
এই মদনের দল কেকু আলম চেয়ারম্যান, বিএনপির সভাপতি রফিকুল ইসলাম আকন্দ, সে হইল সাধারণ সম্পাদক। তারা এই মদনের বিএনপিকে আওয়ামী লীগের পিরিয়ডে মাটি চাপা করে রেখেছে। তারা 3 বছর আগে কমিটি হওয়ার পরও আওয়ামী লীগকে সন্তুষ্ট রাখার জন্য তারা পূর্ণাঙ্গ কমিটি দেয় নাই। আজকে আমরা বারবার জেলা কমিটির কাছে ধর্ণা ধরেও আজকে তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছি না। আপনারা জানেন, আপনারা পেস্টুনে দেখেছেন, সে ছাত্রলীগের ক্যাডারদেরকে নিয়ে ইফতার করেছে, সাজ্জাদের সঙ্গে সে শোডাউন করেছে, আওয়ামী লীগের পিরিয়ডে রেবেকা মোমেনের সাথে মিটিং করে বলেছে বিএনপিকে আমি দাবায় রাখবো, চিন্তা করবেন না। এবং শফি আহমদের সাথে মিটিং করে বলেছে যে আমরা বিএনপির কোনো কার্যকলাপ করতে দিব না। এদেরকে তেলবাজি করে সে আজকে লক্ষ লক্ষ টাকা সে ইনকাম করেছে। এবং এই হাসিনা পতনের পর সে বিভিন্ন অফিস আদালতকে জিম্মি করে লুটপাট তন্ত্র কায়েম করেছে।
বিগত 17 বছর আওয়ামী লীগ স্বৈরাচারের ফেসিবাদী সকল আচরণের নির্যাতনের শিকার হয়ে আমরা মদন উপজেলা বিএনপির রাজপথে টিকেছিলাম, কিন্তু বর্তমান কমিটির তথাকথিত অবৈধ সভাপতি জনাব নুরুল আলম তালুকদার, আপনারা নিরপেক্ষভাবে তদন্ত নিয়ে জানতে পারবেন, তিনি বিগত দিনে আওয়ামী লীগের নেতৃত্ব এবং এমপির চাটুকারিতা করে বিভিন্নভাবে দলের নেতাকর্মীদেরকে জিম্মি করে অর্থনৈতিক এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে। 5ই আগস্ট যখন স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, তখন মদন উপজেলা এই বর্তমান অবৈধ সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা আরো অনেক বেশি ফেসিবাদী এবং স্বৈরাচারী আচরণের মাধ্যমে লুটপাট তন্ত্র কায়েম করেছে মদন উপজেলা। তারা প্রতিটি অফিস আদালতে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা তাদেরকে উৎকোচ দিয়েছে, টাকা দিয়েছে, তাদেরকে মামলার মাধ্যমে হয়রানি করে নাই। যারা টাকা দিয়েছে তারা দিব্যি প্রকাশ্যে ঘুরছে, যারা টাকা দেয় নাই তাদেরকে মামলার হয়রানি করছে। শুধু তাই নয়, আজকে এই বিগত 8-9 মাসে এই আলম রফিক সভাপতি সাধারণ সম্পাদক তারা টোটালি মদন উপজেলাকে তাদের একচ্ছত্র আধিপত্যের মাধ্যমে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠিত করে লুটপাটে ব্যস্ত আছে। দলের কিছুদিন আগে খালিয়াজুরি যে পলবাইসে কেন্দ্র করে মার্ডার হয়েছে, সেখানে তারা মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে এই মামলা, মার্ডার মামলাকে যেভাবে নস্যাৎ করা যায়, সেই ধামাচাপা দেওয়া যায়, সেই চেষ্টা করছে।
সভাপতি সম্পাদক ওরা আমাদেরকে কথায় কথায় মুখ চেপে ধরে, আমরা একটা ন্যায্য কথা বললেও এরা বহিষ্কার করে, এই বহিষ্কারের হুমকি দেয়, বহিষ্কার করে। এবং তারা আওয়ামী যত কাজকর্ম আছে, আওয়ামী লীগের যত কাজকর্ম আছে তারা সব লুটপাট করছে। আগামী 72 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব, তাদেরকে যদি অপসারণ বা বহিষ্কার না করা হয় 72 ঘন্টার পর আর যদি কোনো এই রেজাল্ট না পাই আমরা কঠোর কর্মসূচি দিব।